বর্তমানে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে চিকিৎসা বিজ্ঞান যতটা উন্নত, ভারতীয় উপমহাদেশের চিকিৎসা বিজ্ঞান ঠিক ততটা নয়। অথচ একটা সময় ছিল ব্যাপারটা ছিল সম্পূর্ণ উল্টো। অর্থাৎ প্রাচীন ভারতের চিকিৎসা বিজ্ঞান ছিল বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ। প্রাচীনকালে ভারতীয় উপমহাদেশের চিকিৎসা বিজ্ঞান ছিল দুইটি ধারায় বিভক্ত, যার একটি আয়ুর্বেদ, অপরটি সিদ্ধা। আয়ুর্বেদ পুরো ভারতীয় উপমহাদেশব্যাপী ছড়িয়ে থাকলেও সিদ্ধা ছিল শুধুমাত্র দক্ষিণ ভারতীয় তামিল ভাষীদের ভেতরে সীমাবদ্ধ। প্রাচীন ভারতের চিকিৎসা ব্যবস্থা, বিশেষ করে আয়ুর্বেদ, বিশ্বের অন্যতম প্রাচীন এবং সমৃদ্ধ চিকিৎসা পদ্ধতি হিসেবে বিবেচিত হতো। এটি হাজার হাজার বছর ধরে ভারতীয় সমাজের স্বাস্থ্য, সুস্থতা এবং আধ্যাত্মিকতার মেলবন্ধন ঘটিয়েছে। আপনারা দেখছেন Unfold History YouTube channel. আজকের এই প্রতিবেদনে পুঙ্খানুপুঙ্খভাবে আমি বিস্তারিতভাবে আলোচনা করব প্রাচীন ভারতবর্ষের এই গর্ব করবার মতো চিকিৎসা বিজ্ঞান অর্থাৎ আয়ুর্বেদ চিকিৎসা কীভাবে সময়ের সাথে সাথে শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও বিস্তার লাভ করেছিল, কোন কোন দেশে সেই চিকিৎসা শাস্ত্র ছড়িয়ে পড়েছিল, এই শিক্ষাদানের মূল কেন্দ্রগুলো কোথায় ছিল, তার সাথে কিভাবে কোন পরিস্থিতিতে এই শিক্ষা ব্যবস্থা আবার ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল। তাই এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে প্রথমে আমরা জেনে নেবার চেষ্টা করব প্রাচীন ভারতের চিকিৎসা ব্যবস্থার উত্থান কিভাবে হয়েছিল। আসলে প্রাচীনকাল থেকেই ভারতবর্ষে আয়ুর্বেদ চর্চা প্রচলিত ছিল। আয়ুর্বেদ শাস্ত্র পাঠ করলে আয়ু সম্পর্কে বিভিন্ন তথ্য জানা যায়, যেমন জীবন স্বল্পায়ু হবে না দীর্ঘায়ু হবে, রোগমুক্ত জীবন কিভাবে পাওয়া যায়, স্বাস্থ্য কিভাবে বজায় রাখা যায় ইত্যাদি বহু বিষয়ে এই গ্রন্থ থেকে জানতে পারা যায়। এই আয়ুর্বেদিক শাস্ত্রের সৃষ্টি সংক্রান্ত বিষয়ে জানা যায় যে প্রজাপতি ব্রহ্মা প্রজা সৃষ্টি করবার আগে 1 লক্ষ শ্লোক এবং 1000 অধ্যায়ের ব্রহ্মা সংহিতা নামে একটি আয়ুর্বেদ শাস্ত্র রচনা করেছিলেন। পরবর্তীকালে ব্রহ্মা তার সৃষ্ট জীবকুলকে স্বল্প আয়ু এবং স্বল্প মেধাসম্পন্ন দেখে সেই ব্রহ্ম সংহিতাকে অষ্টাঙ্গে অর্থাৎ 8 ভাগে বিভক্ত করে অষ্টাঙ্গ আয়ুর্বেদ সৃষ্টি করেন। এই অষ্টাঙ্গ আয়ুর্বেদের 8টি অঙ্গ হল শল্য, শলাকা, কায় চিকিৎসা, ভূতবিদ্যা, কৌমারভৃত্য, অগদ, রসায়ন এবং বাজীকরণ। আয়ুর্বেদের এই 8টি অঙ্গকে অবলম্বন করে 8টি সম্প্রদায় গড়ে উঠেছে। এদের মধ্যে প্রথমেই বলা যায় আত্রেয়ী সম্প্রদায়। প্রাচীন চিকিৎসা শাস্ত্রের জনক হলেন এই আত্রি। ইনি প্রথম সংগঠিতভাবে চিকিৎসা শাস্ত্র প্রবর্তন করেছিলেন। এনার বিষয়ে পরে আলোচনায় আসছি। ধন্বন্তরী হিন্দু পুরাণ এবং আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে আয়ুর্বেদের দেবতা এবং একজন মহান চিকিৎসক ধন্বন্তরী। আচার্য শালাক্য, ইনি ছিলেন প্রাচীন ভারতের একজন খ্যাতনামা আয়ুর্বেদিক চিকিৎসক। ইনি মূলত নাক, কান, গলার চিকিৎসা করতেন, অর্থাৎ বর্তমানে যারা ENT তাদের আদি শিক্ষক ছিলেন ইনি। তাকে আয়ুর্বেদের শাকল্যতন্ত্র শাখার প্রবক্তা হিসেবে ধরা হয়। চতুর্থত ভূতবিদ্যা, আসলে এটি কোনো ব্যক্তি বিশেষের নাম নয়, এটি আসলে Ayurvedic psychiatry or treatment of affection by spirit. এটি মূলত মানসিক রোগ, অদৃশ্য শক্তি, ভূত প্রেত সংক্রান্ত রোগ এবং আচরণগত সমস্যার চিকিৎসা নিয়ে আলোচনা করে। কৌমারভৃত্য, বর্তমানে এটিও কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম নয়, এটি আয়ুর্বেদের একটি গুরুত্বপূর্ণ শাখা যা শিশুদের স্বাস্থ্য, মাতৃসেবা এবং প্রসূতি সেবা নিয়ে আলোচনা করে।
আধুনিক পেডিয়াট্রিক এবং নিওনেটোলজির আদি পুরুষ ছিলেন এই চিকিৎসক সম্প্রদায়েরা। অগদতান্ত্রিক বলতে বোঝায় সেই প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসক যিনি বিষ এবং বিষক্রিয়াজনিত রোগের চিকিৎসা করতেন বা এই চিকিৎসায় পারদর্শী ছিলেন। অগদতন্ত্র হল আয়ুর্বেদের একটি বিশেষ শাখা যা বিষবিজ্ঞান বা টক্সিকোলজি নিয়ে আলোচনা করে। এখানে মূলত সাপের কামড়, বিভিন্ন বিষাক্ত পোকামাকড়, বিষাক্ত গাছপালা এবং প্রাণীদের বিষের চিকিৎসা নিয়ে আলোচনা করা আছে। রসায়নতন্ত্র আয়ুর্বেদের একটি গুরুত্বপূর্ণ শাখা যা দীর্ঘায়ু, যৌবন রক্ষা, রোগ প্রতিরোধ এবং জীবাণু শক্তি বৃদ্ধির জন্য ভেষজ, ধাতব এবং আধ্যাত্মিক চিকিৎসার উপরে ভিত্তি করে রচিত। রাসায়নতান্ত্রিক বলতে বোঝায় সেই সমস্ত প্রাচীন আয়ুর্বেদাচার্য যিনি জীবন রস অর্থাৎ অ্যালিক্সার, ধাতু এবং ভেষজের মাধ্যমে স্বাস্থ্য এবং আয়ুর উন্নয়নের কাজ করতেন। বাজীকরণ তান্ত্রিক সম্প্রদায় বলতে বোঝায় সেই সমস্ত আয়ুর্বেদিক ও তান্ত্রিক চিকিৎসকদের একটি গোষ্ঠী যারা প্রাচীন ভারতের যৌন স্বাস্থ্য, প্রযোজন শক্তি, কামশক্তি এবং দাম্পত্য শক্তির বৃদ্ধির উপরে গবেষণা করতেন বা এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে চিকিৎসা করতেন। যাই হোক, উপরে বর্ণিত এই সমস্ত শাস্ত্রগুলো সম্পর্কে ব্রহ্মার কাছ থেকে বিষ্ণু, শঙ্কর, সূর্য, প্রজাপতি দক্ষ শিক্ষালাভ করেছিলেন। আবার দক্ষ প্রজাপতির কাছ থেকে অশ্বিনী কুমার দ্বয় এবং তার কাছ থেকে ইন্দ্র শিক্ষালাভ করেছিলেন। এরপরে ভরদ্বাজ, তার কাছ থেকে আত্রেয়, আবার আত্রেয় থেকে অগ্নিবেশ, পরাশর, খারপানি প্রভৃতি ঋষিগণ শিক্ষালাভ করেছিলেন এবং আস্তে আস্তে শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও এই আয়ুর্বেদ শাস্ত্র ছড়িয়ে পড়েছিল। এবার চলুন একটু আমরা এই শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ একটু দেখে নেবার চেষ্টা করি। আয়ুর্বেদ শব্দটি সংস্কৃত ভাষায় আয়ু অর্থাৎ জীবন এবং বেদ অর্থাৎ জ্ঞান থেকে উদ্ভূত। অর্থাৎ আয়ুর্বেদ শব্দটিতে দুটি শব্দ আছে, আয়ু এবং বেদ। আয়ু শব্দের অর্থ জীবন আর বেদ শব্দের অর্থ জ্ঞান বা বিদ্যা। অর্থাৎ জীবন বিজ্ঞানের জ্ঞানই আয়ুর্বেদ। তাই আয়ুর্বেদ শব্দের অর্থ জীবনের জন্য যে বিজ্ঞান, যে জ্ঞানের মাধ্যমে জীবনকে দীর্ঘায়িত করা সম্ভব সেটাই আয়ুর্বেদ। আয়ুর্বেদ চিকিৎসা হলো মূলত ভেষজ বা উদ্ভিদের মাধ্যমে চিকিৎসা। অথর্ববেদের যে অংশে চিকিৎসা বিদ্যা বর্ণিত আছে তাই আয়ুর্বেদ। প্রায় 5000 বছর পূর্বে ভারতবর্ষে এই চিকিৎসা পদ্ধতির উৎপত্তি হয়েছিল। আয়ুর্বেদ প্রতিষ্ঠিত হয় রোগের ত্রিদশা তত্ত্বের উপরে ভিত্তি করে। অর্থাৎ এই চিকিৎসা পদ্ধতিতে শরীরের তিনটি মুখ্য উপাদান বায়ু, পিত্ত এবং কফের ভারসাম্য বিঘ্নিত হলে মানুষ রোগগ্রস্ত হয় বলে চিকিৎসকরা মনে করেন এবং এই চিকিৎসার মূল হচ্ছে এই তিনটিকে নিয়ন্ত্রণ করা। এই চিকিৎসা পদ্ধতি প্রাচীন ভারতীয় সভ্যতার একটি অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছিল। এবারে আমরা আলোচনা করব প্রাচীন ভারতের বিভিন্ন চিকিৎসক এবং তাদের রচিত গ্রন্থাবলী সম্পর্কে। এক্ষেত্রে প্রথমেই বলতে হবে আত্রেয়ীর কথা। তিনি মূলত 800 খ্রিস্টপূর্বাব্দের লোক। এনার পুরো নাম আত্রেয় পুণ্ডবর্ধন। ইনি ছিলেন একজন প্রাচীন ঋষি, যিনি তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের আয়ুর্বেদ শাস্ত্রের শিক্ষক ছিলেন। তিনি ছিলেন পুনর্বর্ষণ গোত্রীয় ঋষি, তাই তার নামের সাথে পুণ্ডরবর্ধন যোগ করা হয়। সাধারণভাবে তাকে প্রথম সংগঠিত চিকিৎসা জ্ঞান প্রচারকারী বা প্রথম চিকিৎসক গুরু হিসাবে গণ্য করা হয়। তাকে আয়ুর্বেদের অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ চরক সংহিতার আদি জ্ঞান দানকারী গুরু হিসেবে গণ্য করা হয়। আত্রেয়ের অনেক বিখ্যাত শিষ্য ছিলেন, তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত কয়েকজন হলেন অগ্নিবেশ, ভাবপ্রকাশ, হরিত, জতুকর্ণ, পরাশর, খারকপালী প্রভৃতিরা। অগ্নিবেশ সংহিতা নামে একটি গ্রন্থ আত্রেয়ীর জ্ঞানসমূহের সংকলন ছিল, যার উপর ভিত্তি করেই পরে চরক সংহিতা রচিত হয়। এরপরে যার নাম করতে হয় তিনি হচ্ছেন চরক। ইনি মূলত 200 খ্রিস্টাব্দের লোক ছিলেন। ইনি ছিলেন বৌদ্ধ রাজা কনিষ্কের ব্যক্তিগত চিকিৎসক, যিনি চরক সংহিতা রচনা করেছিলেন। যদিও চরক সংহিতার প্রকৃত রচয়িতা অগ্নিবেশ এবং এটা বহুলাংশে নষ্ট হয়ে গেলে ভগবান শেষনাগ চরক রূপে আবির্ভূত হয়ে অগ্নিবেশ তন্ত্রটিকে সংস্কার করেন। চরকের নাম অনুসারে গ্রন্থটির নাম হয় চরক সংহিতা। তবে এই গ্রন্থটিও পরবর্তীকালে দৃঢ়বল কর্তৃক সংস্কার করা হয়। তাই বলা যায় চরক সংহিতার রচয়িতা একাধিক। তবে এটি প্রাচীন ভারতের অন্যতম প্রধান চিকিৎসা গ্রন্থ, যা অভ্যন্তরীণ চিকিৎসা, রোগের কারণ এবং প্রতিকার সম্পর্কে বিস্তারিত আলোচনা করে। চরক সংহিতা গ্রন্থে তিনি 500 ঔষধের বর্ণনা দিয়েছেন। এরপরে যার নাম করতে হয় প্রাচীন ভারতের চিকিৎসকগণের মধ্যে তিনি হলেন সুশ্রুত। এনাকে বলা যেতে পারে প্রাচীন ভারতের সার্জেন। এনার রচিত গ্রন্থের নাম সুশ্রুত সংহিতা। ইনি সেই সুদূর নবম এবং দশম শতাব্দীতে তার খ্যাতি ভারতকে অতিক্রম করে সুদূর অঞ্চলে পরিব্যাপ্ত করেছিলেন। ধন্বন্তরীর দ্বাদশ শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন সুশ্রুত। সুশ্রুতের নাম অনুসারে সুশ্রুত সংহিতা নামকরণ করা হয়েছে বলে অনেকেই মনে করেন। নাগার্জুনের দ্বারা সংস্কৃত গ্রন্থটি সুশ্রুত সংহিতা নামে প্রসিদ্ধি লাভ করেছে বলে আয়ুর্বেদ শাস্ত্রকারেরা মনে করে থাকেন। এটিকে বলা যেতে পারে শল্য চিকিৎসা শাস্ত্র, অর্থাৎ এই গ্রন্থটি সার্জারির উপরে রচিত। সার্জারির বিভিন্ন কলাকৌশল এই গ্রন্থে বর্ণনা করা হয়েছে, যেখানে 300টিরও বেশি অস্ত্রোপচারের পদ্ধতি অর্থাৎ অপারেশনের পদ্ধতি এবং 120টি অস্ত্রের অর্থাৎ অপারেশন করবার জন্য প্রয়োজনীয় যন্ত্রের বর্ণনা রয়েছে। বলা হয় ভারতীয় শল্য চিকিৎসার জনক অর্থাৎ ফাদার অফ ইন্ডিয়ান সার্জারি হলেন এই সুশ্রুত। তবে এ প্রসঙ্গে বলা যায় যে ভারতীয় শল্য চিকিৎসা একটা সময় বেশ উন্নত ছিল, কিন্তু বৌদ্ধদের রাজত্বকালে এটি তেমন বিকাশ লাভ করতে পারেনি। এর পিছনে কারণ ছিল বৌদ্ধদের অহিংস নীতি। এবং এ প্রসঙ্গে আর একটা উল্লেখযোগ্য বিষয় হলো, ভারতীয় শল্য চিকিৎসকদের কাছ থেকেই ব্রিটিশরা রাইনোপ্লাস্ট অপারেশন শিখেছিলেন। এই সুশ্রুত সংহিতায় ক্যাটারাক্ট অর্থাৎ ছানির অপারেশন, প্লাস্টিক সার্জারি এবং প্রসবকালীন জটিলতা নিরসনের জন্য নানা রকমের বিধান এবং ওষুধের নিদর্শন রয়েছে। এরপরে যেটার নাম করব সেটা হচ্ছে অষ্টাঙ্গ হৃদয়ঙ্গম। এই গ্রন্থটি চরক এবং সুশ্রুতের জ্ঞানকে একত্রিত করে 8টি খণ্ডে রচিত। এছাড়াও ভেল সংহিতা, অষ্টাঙ্গ সংগ্রহ, বাগভট্টের লেখা অষ্টাঙ্গ হৃদয়, রসরত্ন সমুচ্চয়, চিকিৎসার সংগ্রহ, জীবকতন্ত্র প্রভৃতি প্রাচীন ভারতের উল্লেখযোগ্য চিকিৎসা শাস্ত্র গ্রন্থ। এবারে চলুন আমরা একটু আলোচনা করব প্রাচীন ভারতের গুরুত্বপূর্ণ চিকিৎসা প্রতিষ্ঠানগুলোর সম্পর্কে। এই প্রসঙ্গে প্রথমেই বলতে হয় তক্ষশিলার কথা। প্রাচীন ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে এই তক্ষশিলা বিশ্ববিদ্যালয় ছিল বিশ্বের অন্যতম প্রাচীন এবং প্রভাবশালী বিদ্যাপীঠ। ভারতের প্রথম এবং অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয় এটি। এটি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বর্তমানে পাকিস্তানে অবস্থিত ছিল এবং আয়ুর্বেদ, দর্শন, গণিত, অঙ্কবিদ্যা, ধর্মশাস্ত্র প্রভৃতি বিষয়ে এখানে শিক্ষাদান করা হতো। এখানকার চিকিৎসক ছিলেন আত্রেয়ী এবং বিশেষভাবে উল্লেখযোগ্য তৎকালীন সময় এখানে প্রায় চিকিৎসার 18টি শাখার উপরে শিক্ষাদান করা হতো। দ্বিতীয়ত আমি যে নামটি বলবো সেটা হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল প্রাচীন ভারতের সবচেয়ে বিখ্যাত এবং বিস্তৃত বৌদ্ধ বিশ্ববিদ্যালয়, যা শিক্ষা, দর্শন, বৌদ্ধ ধর্মতত্ত্ব, গণিত, যুক্তিবিদ্যা, চিকিৎসা ইত্যাদিতে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছিল। এটি পঞ্চম শতকে গুপ্ত যুগে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি বর্তমানে বিহার রাজ্যে অবস্থিত ছিল এবং বহু দেশ থেকে ছাত্ররা এখানে পড়াশোনা করবার জন্যে আসতেন। এরপরে আমি প্রাচীন ভারতের যে শিক্ষা প্রতিষ্ঠানের নাম করব সেটা হচ্ছে বিক্রমশিলা। বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন মূলত পাল রাজারা এবং আরও স্পেসিফিকলি বলা যায় অষ্টম শতকে রাজা ধর্মপাল এই বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন। এটি ছিল প্রাচীন ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ বৌদ্ধ বিদ্যাপীঠ। এখানে মূলত বৌদ্ধ তন্ত্রশাস্ত্র, দর্শন, যুক্তিবিদ্যা, চিকিৎসা এবং ব্যাকরণ বিষয়ে শিক্ষাদান করবার জন্য বিখ্যাত ছিল। এর বৈশিষ্ট্য ছিল বিশাল একটি প্রাঙ্গণ এবং এর কেন্দ্রে ছিল একটি বৌদ্ধ স্তূপ এবং কয়েকটি বেশ বড় বড় মঠ ছিল এই শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে। এই বিশ্ববিদ্যালয়ের খ্যাতিও কিন্তু আন্তর্জাতিক মহলে ছড়িয়ে পড়েছিল এবং দেশ বিদেশ থেকে দলে দলে ছাত্ররা এখানে শিক্ষা লাভ করতে আসতেন। এইখানে ভারতীয় আয়ুর্বেদের সাথে তিব্বতীয় চিকিৎসাবিদ্যার মেলবন্ধন ঘটেছিল। এরপরে চলুন আমরা একটু আলোচনা করি যে এই যে গর্ব করবার মতো আমাদের চিকিৎসা বিজ্ঞান, সেই চিকিৎসা বিজ্ঞান কীভাবে ভারতবর্ষ ছাড়িয়ে ভারতবর্ষের বাইরে বিস্তার লাভ করেছিল। দেখুন, আয়ুর্বেদ শুধু ভারতেই নয়, প্রাচীন যুগে এটি বিভিন্ন সভ্যতায় ছড়িয়ে পড়েছিল এবং যে সমস্ত অঞ্চলে চিকিৎসাবিদ্যার উপরে গভীর প্রভাব ফেলেছিল তার মধ্যে অন্যতম হচ্ছে চীন, তিব্বত, মধ্যপ্রাচ্য এবং গ্রিসের প্রাচীন চিকিৎসা ব্যবস্থা, যার সাথে ভারতের আয়ুর্বেদ ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছিল। অর্থাৎ এই সমস্ত দেশের চিকিৎসা ব্যবস্থা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভারতীয় চিকিৎসা ব্যবস্থার উপরে নির্ভরশীল হয়েই গড়ে উঠেছিল। আসলে প্রাচীন ভারত ছিল জ্ঞান এবং সভ্যতার কেন্দ্র। চিকিৎসা, গণিত, দর্শন, জ্যোতিষবিজ্ঞান সব ক্ষেত্রেই ভারত তখন বিশ্বকে পথ দেখাতো। তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা এই কেন্দ্রগুলো শুধু ভারতীয় নয়, বিদেশি ছাত্রদের জন্য বিখ্যাত ছিল, যা আমি একটু আগেই উল্লেখ করেছি। এবং এই সমস্ত বিশ্ববিদ্যালয়ে বিদেশি ছাত্ররা পড়াশোনা করবার জন্য আসতেন এবং এই সুবাদে তাদের মাধ্যমে বিদেশে ভারতীয় আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি ছড়িয়ে পড়েছিল। শুধু চিকিৎসা শাস্ত্রই নয়, তার সাথে সাথে বিভিন্ন বিদ্যার অনেক গ্রন্থ এই সময়ে সংস্কৃত, পালি, প্রাকৃত ভাষা থেকে অন্য অন্য বিদেশি ভাষায় অনুবাদ করা হয়েছিল, যার ফলে ভারতীয় উন্নত চিকিৎসা পদ্ধতি এবং অন্য অন্য বৈজ্ঞানিক বিষয়গুলো বিশ্বে ছড়িয়ে পড়েছিল। প্রাচীন ভারতের যে সমস্ত দেশগুলোর উপরে মূলত ভারতের আয়ুর্বেদ চিকিৎসা প্রভাব বিস্তার করেছিল তাদের মধ্যে অন্যতম হচ্ছে চীন। খ্রিস্টীয় পঞ্চম থেকে অষ্টম শতকের মধ্যে ভারতীয় বৌদ্ধ ভিক্ষু এবং চিকিৎসকেরা চীনে গিয়েছিলেন। যারা গিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন কুমারজীব, বোধিধর্ম এবং ধর্মকীর্তি। এদের মাধ্যমে চীনে আমাদের চিকিৎসা ব্যবস্থা বিশেষভাবে প্রভাব বিস্তার করেছিল। চীনে অনেক আয়ুর্বেদিক গ্রন্থ অনুদিত হয়েছিল, বিশেষ করে তিব্বতীয় চিকিৎসা পদ্ধতির মাধ্যমে। তিব্বতীয় চিকিৎসাবিদ্যা, যাকে বলা হয় সোয়া রিগপা সিস্টেম, যা আমাদের ভারতীয় আয়ুর্বেদ এবং চীনের কিছু নিজস্ব চিকিৎসা পদ্ধতি এবং পারস্য চিকিৎসার সমন্বয়ে গঠিত, যার ভিত্তি ছিল মূলত আয়ুর্বেদ। ফোরতন্ত্র নামক তিব্বতীয় চিকিৎসা গ্রন্থে আয়ুর্বেদকে ত্রিদোষ তত্ত্ব, পঞ্চভূত তত্ত্ব, পথ্য অপথ্য প্রভাব দেখা যায়। এরপরে দেখুন, যে সমস্ত দেশে আমাদের এই আয়ুর্বেদ চিকিৎসা ছড়িয়ে পড়েছিল সেই সমস্ত দেশগুলির মধ্যে অন্যতম হিসেবে বলা যায় গ্রিসের কথা। ভারত এবং গ্রিসের মধ্যে যোগাযোগ আলেকজান্ডারের ভারত অভিযানের সময় থেকে, অর্থাৎ খ্রিস্টপূর্ব 326 থেকে শুরু হয়েছিল। গ্রিক চিকিৎসক হিপোক্রেটিস এবং পরে গ্যালেন তাদের চিকিৎসা তত্ত্বে ভারতীয় আয়ুর্বেদের মতো বাইলেন্স থিওরি ব্যবহার করেছেন। তারাও মূলত আয়ুর্বেদ অর্থাৎ বাত, পিত্ত, কফ এই ত্রিদোষের প্রকোপের জন্যে মানুষ অসুস্থ হয় বলে বিশ্বাস করতেন। তারা এটাকে বলতেন blood, phlegm, yellow bile and black bile, অর্থাৎ ভারতীয় ভাষায় যা বায়ুপিত্ত কফ, গ্রিক ভাষায় তারই রূপান্তর এইগুলো। ভারতীয় চিকিৎসা গ্রন্থগুলো খ্রিস্টপূর্ব সময়েই মধ্যপ্রাচ্যের মাধ্যমে গ্রিসে পৌঁছেছিল এবং আলেকজান্দ্রিয়া অর্থাৎ মিশর ছিল এই জ্ঞান বিনিময়ের প্রধান কেন্দ্র। এরপরে আমি আলোচনা করব পারস্য এবং মধ্যপ্রাচ্যে কীভাবে আয়ুর্বেদ চিকিৎসা বিস্তার লাভ করেছিল। অর্থাৎ আমাদের ভারতে সুপ্রাচীনকালে ইসলামের আগমন ঘটেছিল এবং এই সংক্রান্ত বিষয়ে নানা রকমের সত্য মিথ্যা ইতিহাস প্রবর্তিত আছে। কিন্তু আয়ুর্বেদ চিকিৎসার ক্ষেত্রে যে আরবীয়রা ভারতীয়দের উপরে নির্ভর করেই সমৃদ্ধ হয়েছিল সেটা কিন্তু স্বীকার করতেই হবে। এবং ভারতীয় আয়ুর্বেদের সাথে তাদের ঘরোয়া চিকিৎসা পদ্ধতি মিলিয়ে তারা মূলত যে চিকিৎসা পদ্ধতির প্রবর্তন করেছিল তা ইউনানি নামে পরিচিত। ভারতীয় আয়ুর্বেদের প্রথম অনুবাদ হয় পার্সিয়ান এবং আরবীয় ভাষায়, বিশেষত আব্বাসীয় খলিফাদের সময়ে। আল বিরুনি ভারতে এসে আয়ুর্বেদের সম্পর্কে গভীর অধ্যয়ন করেন এবং কিতাব আল সাদাল্লা অর্থাৎ বুক অফ ফার্মেসি নামে একটি বই লেখেন। এছাড়া বলা যায় ইবনে সিনা তার বিখ্যাত গ্রন্থ ক্যানন অফ মেডিসিন, এই গ্রন্থে অনেক আয়ুর্বেদিক তথ্য অন্তর্ভুক্ত করেছেন যা ভারতীয় প্রভাবে প্রভাবিত। এরপরে আমরা একটু আলোচনা করব যে যে চিকিৎসা ব্যবস্থা শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছিল এবং তাদের সমৃদ্ধ করেছিল, সেই ঐতিহ্যময় চিকিৎসা ব্যবস্থা আবার কিভাবে ধ্বংসপ্রাপ্ত হলো। আসলে যদি এর কারণ আমরা অনুসন্ধান করবার চেষ্টা করি তাহলে বলা যেতে পারে এর পিছনে একটি কোনো বিশেষ কারণ দায়ী নয়, এর পিছনে বহু কারণ ছিল, যেমন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং বৈজ্ঞানিক। চলুন এরপরে আমরা সেই সংক্রান্ত বিষয়ে একটু বুঝে নেবার চেষ্টা করি। আসলে প্রাচীন ভারতের আয়ুর্বেদ চিকিৎসার পতনের প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম ছিল মুসলিম শাসন আমলে বিদেশি চিকিৎসা পদ্ধতির আগমন। দিল্লির সুলতানরা এবং মোগল আমলের সময়ে ইউনানি চিকিৎসা ভারতে প্রবেশ করে। যে ইউনানি চিকিৎসা ব্যবস্থা মূলত বলা যেতে পারে ভারতীয় আয়ুর্বেদ চিকিৎসার অনুকরণেই তৈরি হয়েছিল তাদের দেশে অর্থাৎ আরবে। মুসলিম শাসকরা মূলত পারস্য, আরব এবং গ্রিক চিকিৎসা পদ্ধতির সমর্থক ছিলেন। তাই তাদের রাজপ্রাসাদে চিকিৎসক হিসেবে দেশীয় চিকিৎসক অর্থাৎ দেশীয় বৈদ্যদের গুরুত্ব কমে যায় এবং হাকিমরা প্রাধান্য পায় এবং এর ফলেই আস্তে আস্তে আয়ুর্বেদিক চিকিৎসা পিছিয়ে পড়ে। তবে অনেক ক্ষেত্রে কিন্তু আয়ুর্বেদ এবং ইউনানির মিশ্র প্রয়োগও দেখা যায়। এরপরে আমরা আলোচনা করব ব্রিটিশ আগমনের পরে কিভাবে আমাদের এই ঐতিহ্যময় প্রাচীন চিকিৎসা পদ্ধতি ধ্বংসপ্রাপ্ত হয়। আসলে ব্রিটিশরা আধুনিক পাশ্চাত্য চিকিৎসা অ্যালোপ্যাথিকে বিজ্ঞানভিত্তিক বলে প্রতিষ্ঠা করে এবং আয়ুর্বেদিককে তারা অবৈজ্ঞানিক বলে প্রচার করতে থাকে। ব্রিটিশরা আয়ুর্বেদকে অবৈজ্ঞানিক এবং প্রাচীন হিসাবে চিহ্নিত করবার ফলে আস্তে আস্তে এই চিকিৎসা পদ্ধতি তার গুরুত্ব হারাতে থাকে এবং ব্রিটিশরা এই চিকিৎসা পদ্ধতিকে অবৈজ্ঞানিক হিসেবে প্রচার করে এবং তারা এই দেশে পাশ্চাত্য শিক্ষার আলোকে মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করে। এই মতো অবস্থায় 1835 সালে মেকলের শিক্ষানীতি প্রবর্তিত হয়, যে শিক্ষানীতির পর থেকে কলকাতা এবং বোম্বাইয়ে যে সমস্ত মেডিকেল কলেজ বা ইনস্টিটিউটগুলোতে আয়ুর্বেদ এবং ইউনানি চিকিৎসা দেওয়া হতো সেইগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষা পদ্ধতির উপর শিক্ষা দান করা হতে থাকে, অর্থাৎ অ্যালোপ্যাথিকে প্রাধান্য দেওয়া হয়। 1912 থেকে 1919 সালের মধ্যে মেডিকেল রেজিস্ট্রেশন অ্যাক্ট এবং মেডিকেল ডিগ্রি অ্যাক্ট পাশ করা হয়, যার ফলে আয়ুর্বেদিক চিকিৎসকদের ডাক্তার উপাধি ব্যবহার নিষিদ্ধ করা হয় এবং 1835 সালে মেকলের শিক্ষানীতির মাধ্যমে সংস্কৃত, পালি, আরবি ভাষায় শিক্ষা প্রায় বন্ধ হয়ে যায়, অর্থাৎ ইংরেজি শিক্ষার প্রবর্তন হয় ভারতবর্ষে। এবং এর সাথে সাথে এই আমাদের যে আয়ুর্বেদ চিকিৎসা সেটা মূলত সংস্কৃত নির্ভর ছিল, অর্থাৎ এর প্রাচীন গ্রন্থাদি সংস্কৃতে ছিল, তাই সংস্কৃত চর্চা বন্ধ হয়ে যাওয়ার ফলে এই চিকিৎসা ব্যবস্থা আস্তে আস্তে তার গৌরব হারায়। এছাড়া এই চিকিৎসা ব্যবস্থা অবলুপ্তি হওয়ার পিছনে আরও বলা যায় যে আয়ুর্বেদ শিক্ষার মূল ভিত্তি ছিল মূলত গুরু শিষ্য পরম্পরায় এবং তক্ষশিলা, নালন্দার মতো শিক্ষা প্রতিষ্ঠান। আর ব্রিটিশদের একাধিক আধুনিক শিক্ষা ব্যবস্থার প্রবর্তনের ফলে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে গিয়েছিল, যার ফলে এই চিকিৎসা ব্যবস্থা ধ্বংসের মুখে পড়েছিল। ফলে নতুন প্রজন্ম আয়ুর্বেদিক চিকিৎসার শিক্ষা গ্রহণের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিল। এছাড়া বলা যায় বৈজ্ঞানিক পরীক্ষা এবং চর্চার অভাবও এই চিকিৎসা ব্যবস্থার অবলুপ্তির জন্য দায়ী। আয়ুর্বেদ মূলত অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণ ভিত্তিক পদ্ধতি হলেও পাশ্চাত্য ল্যাবরেটরি টেস্ট ভিত্তিক যে সমস্ত বৈজ্ঞানিক গবেষণা, এখানে তার কোনো সুযোগ নেই। তাই প্রমাণের অভাবে এই চিকিৎসাকে অবৈজ্ঞানিক বলা হতে থাকলো, যা আমি আগেই উল্লেখ করেছি, এবং আস্তে আস্তে এই চিকিৎসা ব্যবস্থা তার গুরুত্ব হারালো। এছাড়া বলা যেতে পারে এই চিকিৎসার জন্য যে সমস্ত ঔষধপত্রগুলো ব্যবহার করা হয় তাদের কার্যকারিতা প্রমাণের কোনো গবেষণা ছিল না। ফলস্বরূপ মানুষের বিশ্বাসযোগ্যতা আস্তে আস্তে কমতে থাকে। মানুষ আধুনিক বৈজ্ঞানিক শিক্ষায় যত শিক্ষিত হতে থাকে, অর্থাৎ পাশ্চাত্য ইংরেজি শিক্ষায় যত শিক্ষিত হতে থাকে, তত এই চিকিৎসার প্রতি মানুষ আস্থা হারিয়ে ফেলতে থাকে। আর তার সাথে সাথে বলা যেতে পারে এই সময়ে পাশ্চাত্য শিক্ষার বিস্তারের ফলে সংস্কৃত বা প্রাচীন ভাষার গ্রন্থগুলো আর অনুবাদ হয় না এবং আয়ুর্বেদিক চিকিৎসা যারা করতেন তাদের সামাজিক মর্যাদাও ছিল না, তাই আস্তে আস্তে এই পেশায় আর মানুষ আসতো না। এছাড়া বলা যেতে পারে যে পাশ্চাত্য শিক্ষার বিকাশের সাথে সাথে মানুষের চিন্তাভাবনা এবং ধ্যান ধারণার পরিবর্তন হয়। শহরাঞ্চলে পাশ্চাত্য শিক্ষা দ্রুত বিস্তার লাভ করে এবং তারা উপলব্ধি করতে পারে যে আধুনিক অ্যালোপ্যাথি শিক্ষাই বিজ্ঞানভিত্তিক, যুক্তিসঙ্গত এবং দ্রুত ফলদানকারী, এবং সেই তুলনায় আয়ুর্বেদ ধীরে ধীরে কাজ করে, তাই সাধারণ মানুষ এটাকে আর ব্যবহার করতে চায় না। এছাড়া বলা যেতে পারে সামাজিক এবং সাংস্কৃতিক অবমূল্যায়নও এই চিকিৎসা ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়ার মূলে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে আয়ুর্বেদিক চিকিৎসার সাথে যে সমস্ত মানুষগুলো যুক্ত ছিল, ব্রিটিশ ভারতে যদি আমরা লক্ষ্য করি, বলা যেতে পারে তারা বৈদ্য নামে পরিচিত ছিল এবং এরা শ্রেণীগত দিক থেকে সমাজের নিম্নবর্ণের মানুষ ছিল। অনেক সময় সামাজিক দৃষ্টিভঙ্গিতে তাদের অশুচি হিসেবে গণ্য করা হতো, কারণ এরা চিকিৎসার জন্যে নানা রকমের ক্ষতস্থান ঘাটাঘাটি করতেন। ফলে সমাজে তাদের মর্যাদা কমে যায় এবং চিকিৎসা পদ্ধতির গুরুত্ব হ্রাস পায়। তবে এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য, আধুনিক ভারতে কিন্তু আবার পুনরায় আয়ুর্বেদের পুনর্জাগরণ ঘটছে। মহাত্মা গান্ধী থেকে স্বামী বিবেকানন্দের মতো নেতারা আয়ুর্বেদের পুনর্জাগরণের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন। তারা নতুন করে ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের সাথে সংযুক্ত এই আয়ুর্বেদকে গুরুত্ব সহকারে ভারতবর্ষে পুনর্বহাল করতে চেয়েছেন। 1947 সালে স্বাধীনতার পর আয়ুর্বেদকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয়েছে এবং 1970 সালে Central Council for Research in Ayurveda and Siddha অর্থাৎ CCRAS প্রতিষ্ঠিত হয়। শুধু তাই নয়, 2014 সালে আয়ুষ মন্ত্রক গঠন করা হয়, যা আয়ুর্বেদ, ইউনানি, সিদ্ধা এবং হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিগুলোর উন্নয়নের জন্যে কাজ করে চলেছে। তাই আলোচনার একেবারে সংক্রান্তি লগ্নে এসে কথা বলা যায় যে প্রাচীন ভারতের চিকিৎসা ব্যবস্থা, বিশেষ করে আয়ুর্বেদ, তার সমৃদ্ধ ইতিহাস এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির জন্য বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছিল। উপনিবেশিক শাসন এবং আধুনিক চিকিৎসা পদ্ধতির আগমনের ফলে এটা কিছুটা অবমূল্যায়িত হয়েছে, অর্থাৎ অবহেলায় পড়ে ধ্বংস হতে বসেছিল। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এর আবার পুনর্জাগরণ লক্ষ্য করা যাচ্ছে। আধুনিক যুগে আয়ুর্বেদ তার ঐতিহ্য এবং বৈজ্ঞানিক ভিত্তির উপরে দাঁড়িয়ে নতুন প্রজন্মের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। শুধু ভারতে নয়, বিশ্বেও আস্তে আস্তে ভারতীয় আয়ুর্বেদ আবার নতুন করে তার গৌরবের আসনে অলঙ্কৃত হচ্ছে। নমস্কার বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষভাবে জানিয়ে রাখি, কিছুদিন আগে আমার এক দর্শক বন্ধু কমেন্ট করেছিলেন যে ভারতীয় আয়ুর্বেদ চিকিৎসার উপরে একটি প্রতিবেদন করবার জন্যে। তার অনুরোধেই আমি মূলত এই প্রতিবেদনটি করলাম। তিনি যদি প্রতিবেদনটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলের কাছেই অনুরোধ, আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদনে।